নমস্কার বন্ধুরা, অসীমা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব চিকেন ফ্রাইড রাইস। তাহলে চলুন দেখা যাক। একবার দেখলেই আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। এই জন্য নিয়ে নিয়েছি আমি চিকেন, নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম 1 চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল অল্প পরিমাণে। দিয়ে হাত দিয়ে ভালো করে চিকেনটা মিক্স করে নিতে হবে। এইভাবে ভালো করে মিক্স করলে তবে চিকেনের স্বাদটা খুব ভালো হয়। ভালো করে মেখে 10 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এরপর 10 মিনিট পরে কড়াইতে তেল দিয়ে একটা একটা করে চিকেন ভেজে নেব। এই সময় গ্যাসের flame low to medium to low রাখতে হবে। হাই হিটে রাখলে চিকেনগুলো পুড়ে যেতে পারে, সেই জন্য এভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা করা যাবে না, তাহলে স্বাদটা ভালো হবে না। ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর আরও কয়েকটা চিকেন আছে, সেগুলোও ভেজে নেব একদমভাবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দেবেন। সবকটা চিকেন আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এরপর পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, বিনস কুচি করে কেটে রেখেছি। এরপর দুটো ডিম ভেঙে নিয়েছি। এতে পরিমাণ মতো লবণ, গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নেব এইভাবে। এরপর কড়াইতে অল্প পরিমাণে তেল দিয়ে ডিমটা ভালো করে ভেজে নেব। কুচি কুচি করে ভেজে নেব ভুজিয়ার মতো। এভাবে ভেজে নিতে হবে।
এভাবে খুন্তির সাহায্যে কুচি কুচি করে নিতে হবে। ডিম ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এরপর কড়াইতে অল্প পরিমাণে, আবার অল্প পরিমাণে তেল দিয়ে দেবো। দিয়ে ওতে ভেজে নেব। ওর মধ্যে বিনসগুলো দিয়ে দিলাম, ওগুলোও ভেজে নেব। একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। ভাজা হয়ে গেছে বিনস, গাজর ও বিনস ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবারও অল্প পরিমাণে তেল দিয়ে রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু ভাজা ভাজা হয়ে এলে এবারে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি দিয়ে দেবো। ওগুলো একটু ভালো করে ভেজে নিতে হবে, নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। এগুলো একটু ভাজা ভাজা হয়ে এলে এবারে বাঁধাকপি কেটে রেখেছিলাম কুচিয়ে, ওগুলো দিয়ে দেবো। ওগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। তারপর গাজর ও বিনসগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। ভালো করে ভাজিয়ে নিতে হবে। এরপরে ভাত দিয়ে দেব, রান্না করে রাখা রাইস দিয়ে দেব। আলতো হাতে হালকা হালকাভাবে নেড়ে নিতে হবে, নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, মিক্স করে নিতে হবে। এরপরে চিকেনগুলো দিয়ে দেবো, ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। ভেজে রাখা ডিমের ভুজিয়া দিয়ে দেবো। আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে, মিক্স করে নিতে হবে।
এরপরে গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দেব। ডার্ক সয়া সস দিয়ে দেবো 1 চামচ। দিয়ে দেব 1 চামচ চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। এরপর আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। এইভাবে হালকা হালকাভাবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, কেন ভাতগুলো ভেঙে যাবে। হালকা হালকাভাবে এইভাবে মিক্স করে নিতে হবে। এবার মিক্স করে নিলেই পুরোপুরি রেডি আমার চিকেন ফ্রাইড রাইস। তাহলে বন্ধুরা, এইভাবে তোমরা খুব সহজে চিকেন ফ্রাইড রাইস বানিয়ে নিতে পারবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। এখনের মতো এখানেই।